আজকে আমরা আলোচনা করব ivf বা টেস্ট টিউব বেবি নিয়ে। অনেকের কাছে অজানা এই টার্ম, তবে পুরো বিষয়টা নিয়ে অনেকেরই হয়তো স্বচ্ছ ধারণা নেই। তাহলে আজকের এপিসোডটা আপনাদের জন্য। আজকে আমাদের আলোচনার বিষয়বস্তু টেস্ট টিউব বেবি। কি এই test tube baby? Test tube baby হলো ইনভিট্রো fertilization বা ivf প্রক্রিয়ার মাধ্যমে জন্ম নেওয়া শিশু। এই পদ্ধতিতে নারীর ডিম্বাণু শরীর থেকে বের করে ল্যাবে শুক্রাণুর সঙ্গে নিষিক্ত করা হয়। এরপর ভ্রূণটিকে মায়ের জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। নিষিক্ত ডিম্বাণুটি 2 থেকে 7 দিন পর নারীর জরায়ুতে প্রতিস্থাপন করা হয়। ivf পদ্ধতি কিন্তু একাধিক ধাপের মধ্যে দিয়ে সম্পন্ন হয়। কি সেই ধাপগুলো? ডিম্বস্ফোটন, ডিমের পুনরুদ্ধার, শুক্রাণু পুনরুদ্ধার, ডিম নিষিক্ত করা, জরায়ুতে ভ্রূণ স্থানান্তর, স্থানান্তরের পরে ঠিক কি হয়, পরপর ধাপগুলো আমরা আপনাদের সামনে নিয়ে আসব। তবে শুধুমাত্র এই ধাপগুলো দেখে তো আর বোঝা যাবে না ঠিক কেমন ভাবে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয়। চলুন জেনে নেওয়া যাক কোন পদ্ধতি কেমন ভাবে সম্পন্ন হয় ইনভিট্রো fertilization এ। প্রথম ধাপ যেটা আপনাদেরকে বলেছিলাম, ডিম্বস্ফোটন। এটি একটি ivf চক্রের প্রথম ধাপে ধারক হরমোনগুলোর স্বপরিচালনা করে। এই পর্যায়ের সময় ওষুধের নিয়মে ধারকের প্রতিক্রিয়া দ্বারা নির্ধারিত হয়। এই প্রতিক্রিয়া রক্ত পরীক্ষা এবং ডিম্বাশয়ের আল্ট্রাসাউন্ড ব্যবহার করে ট্র্যাক করা হয়। দ্বিতীয় ধাপ কি রয়েছে? ডিম পুনরুদ্ধার। ধারককে নিদ্রিত করা হয়, তারপর একটি আল্ট্রাসাউন্ড প্রোবের সঙ্গে সংযুক্ত একটি ফাঁপা নল ব্যবহার করে ডিম সংগ্রহ করা হয়। এরপর ডিম পুনরুদ্ধারের পরে রোগীকে ভ্রূণ স্থানান্তরের জন্য গর্ভের আস্তরণ প্রস্তুত করার জন্য ওষুধ দেয়া হয়। কেউ যদি গর্ভবতী হওয়ার প্রক্রিয়াটি স্থগিত করতে চান, তবে কখনো কখনো ডিম্বাণু সংরক্ষণ করেও তিনি রাখতে পারবেন। তৃতীয় ধাপ কি? শুক্রাণু পুনরুদ্ধার। পুরুষ সঙ্গীকে শুক্রাণুর একটি নমুনা দিতে বলা হয়। প্রথমে নমুনাটি ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নেওয়া হয়। সেই সময় নির্বাচন করা হবে সর্বাধিক গতিশীল শুক্রাণু। এই শুক্রাণুগুলো ডিম্বাণু নিষিক্ত করার জন্য অবিলম্বে ব্যবহার করা যেতে পারে অথবা পরেও ব্যবহার করা যেতে পারে। চতুর্থ ধাপ, ডিম নিষিক্ত করা। পুনরুদ্ধার করা ডিমের নিষিক্তকরণ হয় প্রচলিত প্রজনন বা ইন্ট্রোসাইটোপ্লাজমিক ইনজেকশন বা ICSI এর মাধ্যমে। নিষিক্তকরণ নিশ্চিত করতে ডিমগুলো নিয়মিত পরীক্ষাও করা হয়। পঞ্চম ধাপ কি? জরায়ুতে ভ্রূণ স্থানান্তর।
ভ্রূণ বিশেষজ্ঞরা ভ্রূণের বৃদ্ধি এবং কার্যকারিতা মূল্যায়ন করে নির্ধারণ করেন যে সেগুলো 3 দিনে স্থানান্তর করা উচিত নাকি 5 দিনে স্থানান্তর করা উচিত। ভ্রূণে 4 থেকে 8টি কোষ থাকলে অথবা ভ্রূণগুলি প্রায়শই পুনরুদ্ধার এবং নিষেকের 5 দিন পর স্থানান্তর করা হয়। জরায়ুতে একটি ছোট ক্যাথিটার ঢোকানো হয় আর যার মাধ্যমে ভ্রূণ স্থাপন করা হয়। যদি প্রক্রিয়াটি সফল হয় তাহলে ইমপ্লিমেন্টেশনে 6 থেকে 10 দিনের মধ্যে সময় লাগে। কিন্তু যদি আপনার ভাগ্য খারাপ হয় তাহলে এর ফল কিন্তু বিরূপও হতে পারে। দুর্ভাগ্যবশত বিশ্বব্যাপী বন্ধ্যাত্ব বৃদ্ধি পাচ্ছে। ভারতে এটি কমপক্ষে 10 থেকে 15 বিবাহিত দম্পতিকে প্রভাবিত করে। যদি আপনিও গর্ভধারণের ক্ষেত্রে সমস্যার সম্মুখীন হন তাহলে টেস্ট টিউব বেবি প্রক্রিয়াটি বোঝার জন্য একজন প্রজনন বিশেষজ্ঞের সঙ্গে আপনার পরামর্শ করা উচিত। কিন্তু প্রশ্ন হচ্ছে, কাদের এই ivf চিকিৎসা প্রয়োজন রয়েছে? পুরুষ ফ্যাক্টর বন্ধ্যাত্ব। যদি পুরুষ সঙ্গে শুক্রাণুর সংখ্যা কম থাকে বা উৎপাদিত শুক্রাণুর মান কম থাকে তাহলে টেস্ট টিউব গর্ভাবস্থা আপনার জন্য সেরা বিকল্প হতে পারে। ডিম্বস্ফোটনজনিত ব্যাধি। মহিলারা ডিম্বাণু উৎপাদন করতে অক্ষম হতে পারেন অথবা উৎপাদন প্রায়শই নাও হতে পারে, তাই শুক্রাণু নিষিক্ত করার জন্য কম ডিম্বাণু পাওয়া যায়। এন্ডোমেট্রিওসিস, এটি এমন একটি অবস্থা যেখানে জরায়ুর আস্তরণের কোষগুলো জরায়ুর বাইরে বৃদ্ধি পেতে শুরু করে। এটি জরায়ু, ডিম্বাশয় অথবা ফ্যালোপিয়ান টিউবগুলোকে প্রভাবিত করতে পারে। টেস্ট টিউব বেবি প্রক্রিয়ার সঙ্গে বেশ কয়েকটি সুনির্দিষ্ট ধাপ কিন্তু জড়িয়ে রয়েছে। প্রত্যেকটা ধাপই সফল গর্ভাবস্থা অর্জনের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ivf এর দিকে প্রথম পদক্ষেপ নেওয়া কঠিন মনে হতে পারে, কিন্তু যদি সঠিক সহায়তা এবং চিকিৎসার সেরা সন্ধান আপনি পান তাহলে সন্তান ধারণের স্বপ্ন বাস্তবে পরিণত হতে পারে। টেস্ট টিউব বেবি কি, কোন কোন পদ্ধতিতে পুরো প্রক্রিয়াটা সম্পন্ন হয়, কারা কারা করবেন, সবটাই একে একে আপনাদের সামনে এত সময় আমরা বললাম। এতক্ষণে হয়তো আপনাদের মধ্যে কেউ কেউ এই প্রক্রিয়ায় পা বাড়াবেন বলে সিদ্ধান্ত নিয়েছেন বা মনস্থির করেছেন। তবে সবথেকে বড় বিষয় যেটা, সেটা হলো খরচের ব্যাপারটা। পুরো প্রক্রিয়া সম্পন্ন করতে কত টাকা খসাতে হবে আপনাকে বা আপনাদের, তা তো জানতে হবে। কলকাতায় টেস্ট টিউব বেবি বা ivf চিকিৎসার খরচ নির্দিষ্ট নয়। সাধারণত 75,000 থেকে 2,50,000 টাকা পর্যন্ত খরচ হতে পারে। কলকাতা সহ অন্যান্য শহরে টেস্ট টিউব বেবির খরচ ঠিক কতটা, তারই হদিশ দেবেন আমাদের প্রতিনিধি সায়ন্তিকা বন্দ্যোপাধ্যায়।
এই মুহূর্তে শহর জুড়ে বা বলা চলে দেশ জুড়ে ivf পদ্ধতি কিন্তু বেশ জনপ্রিয় হয়ে উঠেছে। কারণ যারা স্বাভাবিকভাবে বা নর্মাল যে পদ্ধতি রয়েছে সেই পদ্ধতিতে যারা সন্তান ধারণ করতে পারছেন না, তারা কিন্তু ivf এর মতো এই বিকল্প পদ্ধতিকেই গ্রহণ করছেন। তবে শহর ভেদে ivf করানোর যে খরচ, সেই খরচে কিন্তু বেশ খানিকটা তারতম্যও রয়েছে। অর্থাৎ এক একটা জায়গায় এক এক রকমের খরচ হয় এই ivf করাতে গেলে। কোন শহরে কোথায় কতটা খরচ হচ্ছে, আসুন এবার দেখে নেওয়া যাক সেই হিসেব এক নজরে।
দিল্লিতে খরচ 1,25,000 টাকা, মুম্বাইয়ে সেই খরচ দাঁড়াচ্ছে 1,60,000 টাকা, চেন্নাইয়ে সেই খরচ 1,45,000 টাকা, পুনেতে খরচ দাঁড়াবে 1,35,000 টাকা, হায়দ্রাবাদে খরচ পড়বে 1,60,000 টাকা, বেঙ্গালুরুতে 1,40,000 টাকা, নাগপুরে সেই খরচ 1,50,000 টাকা, জয়পুরে খরচ দাঁড়াবে 1,60,000 টাকা।
তবে টেস্ট টিউব বেবি বা ivf চিকিৎসা পদ্ধতি রোগীর স্বাস্থ্য ক্লিনিকের অবস্থান এবং ক্লিনিক ভেদে পরিবর্তিত হয়। এই খরচের মধ্যে ওষুধপত্র, ল্যাব ফি এবং অন্যান্য আনুষঙ্গিক যে খরচ সেটাও কিন্তু অন্তর্ভুক্ত থাকে।
কেন খরচ বাড়ে? রোগীর স্বাস্থ্য, রোগীর বয়স, স্বাস্থ্যগত অবস্থা এবং বন্ধ্যাত্বের কারণের ওপর নির্ভর করে চিকিৎসা পদ্ধতি ভিন্ন হয়ে থাকে, তাই খরচও পরিবর্তিত হতে পারে। চিকিৎসার পুনরাবৃত্তি। টেস্ট টিউব বেবির প্রথম চক্রের পর সাধারণত দম্পতি অন্তঃসত্ত্বা হন। প্রথম চেষ্টায় গর্ভধারণ না হলে একাধিক চক্রের প্রয়োজন হতে পারে। কিছু দম্পতির প্রথম চক্রটি ইতিবাচক নাও হতে পারে, তখন তাদের 2 বা 3 চক্রের মধ্য দিয়েও যেতে হতে পারে। এই পরিস্থিতিতে চিকিৎসার খরচ অনেক বেশি হতে পারে। অতিরিক্ত পদ্ধতি, ভ্রূণ জমাট বাঁধানো বা অন্যান্য উন্নত প্রযুক্তির প্রয়োজন পড়লে সেই ক্ষেত্রেও বহুলাংশে বাড়তে পারে খরচ। আর্থিক পরিকল্পনা, সঠিক পরিকল্পনায় বীমা এবং সরকারি যোজনার সুবিধায় খরচ কমানো যেতে পারে।
টেস্ট টিউব বেবি এই চিকিৎসা সাধারণত ব্যয়বহুল বলেই মনে করা হয়। তবে ভারতে গড় খরচ মার্কিন যুক্তরাষ্ট্র এবং কানাডার মতো দেশের তুলনায় উল্লেখযোগ্যভাবে কম। টেস্ট টিউব বেবি নিয়ে বেশ কিছু প্রশ্ন ঘোরাফেরা করে, আসুন এবার সেই সমস্ত প্রশ্ন নিয়ে একটু আলোচনা করা যাক।
টেস্ট টিউব ছাড়া গর্ভধারণের সম্ভাবনা কতটা? একজন মহিলার বয়স বেড়ে যাওয়ার সঙ্গে সঙ্গে দুর্বল হয়ে পড়েন। ডিম্বস্ফোটনের দিনগুলিতে নিয়মিত সহবাস করলে 25 বছর বয়সী সুস্থ মহিলার 4 মাসের মধ্যে অন্তঃসত্ত্বা হওয়া উচিত। 35 বছর বয়সী একজনের ক্ষেত্রে এটি 8 মাস পর্যন্ত সময় নিতে পারে। 1 বছর চেষ্টার পরেও গর্ভাবস্থার লক্ষণ না থাকলে পরীক্ষার জন্য ডাক্তারের পরামর্শ নেওয়া উচিত।
টেস্ট টিউব পদ্ধতি সম্পন্ন করতে কত সময় লাগে? একটি চক্র 4 সপ্তাহ পর্যন্ত সময় নিতে পারে, তবে এটি 6 সপ্তাহ পর্যন্ত প্রসারিত হতে পারে, যা পৃথক ক্ষেত্রে এবং প্রদত্ত চিকিৎসার ওপর নির্ভর করে। টেস্ট টিউব বেবি চিকিৎসার জন্য কিভাবে প্রস্তুতি দরকার? ভালো খাবার খান, মানসিক চাপ কমান, নিয়মিত ব্যায়াম করুন, পর্যাপ্ত ঘুম, ভিটামিন সমৃদ্ধ খাবার।
টেস্ট টিউব বেবি নিয়ে নানান তথ্য হাতে কলমে আপনাদের সামনে তুলে ধরলাম এত সময় ধরে। এবার এই সমস্ত বিষয় নিয়ে আরও একটু খুঁটিনাটি জানতে বিখ্যাত বিশেষজ্ঞ চিকিৎসক সুদর্শন ঘোষ দস্তিদারের মুখোমুখি হয়েছিল Rplus news. In vitro fertilization বা ivf বিষয়ে দীর্ঘ অভিজ্ঞতা রয়েছে তার। এই সংক্রান্ত নানান অভিজ্ঞতা এবং গুরুত্বপূর্ণ তথ্য তুলে ধরেছেন Rplus নিউজের দর্শকদের জন্য। চলুন তার মুখ থেকেই শুনে নি বিশদে।
ivf পদ্ধতি মানে যাদের pregnancy হচ্ছে না, নর্মালি ইনফার্টিলিটি, এর মানে দ্বারা যারা বিবাহিত জীবনের এক বছর পার হওয়ার পর যদি সন্তান না আসে তাকেই আমরা ইনফার্টিলিটি বলব। তার মধ্যে ধরুন 30 থেকে 35% পেশেন্ট আছে যাদের টিউবে গণ্ডগোল আছে অথবা হাজব্যান্ডের স্পার্মে গণ্ডগোল আছে, আর 7% যে কোনো কারণটা বোঝা যাচ্ছে না। সেখানে সাধারণ চিকিৎসায় যখন কিছু হলো না তখন ivf করতে হবে একটা দিক। আর একটা হচ্ছে, এটা নতুন আসছে, যাদের আজকাল অনেকেই pregnancy করতে একটু সময় নেয়, দেরি করে, তার ফলে তাদের বয়স বেশি হয়ে যায়। যখনই বয়স বেশি হচ্ছে তখনই মেয়েদের ডিম্বাণুর সংখ্যা, ডিম্বাণু গঠন প্রকৃতি পাল্টে যায়। সেই জন্য তারা অন্য চিকিৎসার জন্য দেরি না করে ivf করা উচিত। সেটা কোন বয়স বোধহয় সম্ভবত আগে বলতাম আমরা 37 বছর, এখন আমরা বলছি সম্ভব হলে 32 বছরের মধ্যে। তার মানে দাঁড়ালো যদি ivf করতে হয় বা যাকে আমরা ivf করব ভাবছি তার ক্ষেত্রে 32 বছরের মধ্যে করলে রেজাল্ট সবচেয়ে ভালো হয়। তো এটা হচ্ছে একটা দিক যাদের বয়স বাড়ছে। আর যাদের বয়সটা ফ্যাক্টর নয় তাদের ক্ষেত্রে আগে সাধারণ চিকিৎসা হবে, তাতে ফেল করলে ivf হবে। মোটামুটি পেশেন্ট যারা আসছে তার মধ্যে প্রায় 30 থেকে 40% আলটিমেটলি ivf বা ইক্সি লাগবে। ivf যেখানে স্ত্রীদের গণ্ডগোল আছে, টিউবাল গণ্ডগোল, অভুলেশনের গণ্ডগোল, যাই হোক, আর যেখানে হাজব্যান্ডের গণ্ডগোল আছে সেখানে ইক্সি, ইন্ট্রাসাইটোপ্লাজমিক sperm injection, এটা পশ্চিমবঙ্গে আমরাই প্রথম করেছি, ভারতবর্ষে দ্বিতীয় আর কি, 1995 সালে। এটা একটা যুগান্তকারী ব্যাপার, যেখানে হাজব্যান্ডের স্পার্ম অনেক কম থাকলে কিন্তু ivf পদ্ধতিতেও pregnancy সম্ভব নয়।
তার মানে ivf পদ্ধতির লিমিটেশন ছিল হাজব্যান্ডের বেশি রকমের গণ্ডগোল, সেটা ইক্সি পদ্ধতি দ্বারা চিকিৎসা করা সম্ভব হয়েছে 1993 সালে ব্রাসেলস, বেলজিয়ামে আমাদের একটি পরিচিত ছেলে তারা গ্রুপ কাজ করেছে। আমরা এখানে কলকাতায় আমি প্রায় সঙ্গে সঙ্গে শুরু করি, তখন আমরা গড়িয়াহাটে ছিলাম এবং 1995 সালে আমাদের প্রথম বেবিটি হয়। তাহলে এই ivf এবং ইক্সি মিলিয়েই টেস্ট টিউব বেবি দুটো মিলিয়ে, অর্থাৎ টেস্ট টিউব বেবি বলতে আমরা দুটো বোঝাবো, ivf অথবা ইক্সি। এখন ইক্সির প্রচলনটা একটু বেশি হচ্ছে, এর কারণটা হচ্ছে যে ইক্সি করলে আনএক্সপ্লেন, কারণটা বোঝা গেল না এইভাবে যে ফেলিয়ার হয়, fertilization হয় না, সেটা হয় না। কিন্তু আমরা বলবো, আমি মনে করি যে না, আইভিএফেরও একটা জায়গা আছে যেখানে টিউবের গণ্ডগোল, টিউবের অপারেশন হয়েছে, টিউবেক্টমি, টিউব বন্ধ করা হয়েছে, অথবা আনএক্সপ্লেন অনেকদিন pregnancy আসছে না। আর ইক্সি সরাসরি যেখানে হাজব্যান্ডের এতটাই গণ্ডগোল আছে, যে গণ্ডগোলটা মানে শুক্রাণু গণ্ডগোল, যেটা সাধারণ চিকিৎসাতে বা যে কোনো চিকিৎসাতেই ঠিক করা সম্ভব হচ্ছে না, সেখানে ইক্সি। ivf পদ্ধতির মূল হচ্ছে যে আমাকে একাধিক ভালো কোয়ালিটির ডিম্বাণু তৈরি করতে হবে, একটা ডিম্বাণু দিয়ে হবে না। সেই ভালো ডিম্বাণু একাধিক, একাধিক বলতে বয়স কম হলে 8টা 10টা 12টা, বয়স বেশি হলে সেটা হবে না, অন্তত 5-6টা। এটা করতে গেলে তাকে 8 থেকে 12 দিন ইঞ্জেকশন দিতে হয়, হরমোন ইঞ্জেকশন। এটা দ্বিতীয় দিন থেকে তৃতীয় দিন থেকে আরম্ভ হয় এবং সেই ইঞ্জেকশন দেওয়ার ফলে এবং তারপরে আমরা আলট্রাসাউন্ড করতে আরম্ভ করি, ব্লাড করতে আরম্ভ করি। যখন সেটা পরিপক্কতা লাভ করে সেই অবস্থায় গিয়ে তাকে আর একটা ইঞ্জেকশন দিয়ে সেই ইঞ্জেকশনের মোটামুটি 35-36 ঘন্টা পরে ডিম্বাণুটি বের করে নেওয়া হয়। আপনারা জানেন, আমরা যখন গবেষণা শুরু করেছিলাম কলকাতায়, সুভাষ মুখার্জি প্রথম আরম্ভ করেছিলেন, সবাই জানি আমরা, তিনি ছিলেন পায়োনিয়ার। তার প্রয়াণের পরে আমি এবং ডক্টর চক্রবর্তী, তিনিও প্রয়াত হয়েছেন। আমরা যখন শুরু করি তখন ল্যাপারোস্কোপ করে ডিম্বাণু তোলা হতো, কিন্তু 1987 সাল থেকে এটা আলট্রাসাউন্ড যন্ত্রের সাহায্যে হয়, অনেক সহজ হয়ে গেছে। তারপর ডিম্বাণু বের করে ডিম্বাণু শুক্রাণু ল্যাবরেটরিতে ফার্টিলাইজ করা হয়, এইটাই ivf। ভ্রূণ তৈরি হলো, সেই ভ্রূণটি তৃতীয় দিনে ট্রান্সফার করা হতে পারে, অথবা পঞ্চম দিনে ডে 5 যখন ব্লাস্টোসিস্ট তৈরি হয়। মনে রাখতে হবে ব্লাস্টোসিস্টই হচ্ছে ফিজিওলজিক্যালি সেই অবস্থা যে অবস্থায় নর্মালি মাতৃদেহে ইউট্রাসে এমব্রায়োটা টিউব থেকে আসে, অর্থাৎ আমরা সেটাকে নকল করার চেষ্টা করব, তাতে pregnancy টা একটু ভালো হয়। তবে সেখানে যাদের ডিম্বাণু অনেক কম এসছে, বয়স বেশি মায়েদের, ধরুন 2টো বা 3টে, সেখানে হয়তো ব্লাস্টোসিস্ট কালচার করতে যাওয়া ঠিক নয়, সেখানে দ্বিতীয় দিন বা তৃতীয় দিনে ট্রান্সফার করা হয়।
আমাদের সেন্টার প্রথম কলকাতা শহরে আমরাই প্রথম ivf বা ইক্সি দুটোতেই আমরা এর লো কস্ট ভ্যারিয়েশন আমরা চালু করেছি। অর্থাৎ যা খরচা এমনি হয় প্রায় 1,40,000 টাকা পর্যন্ত ivf বা ইক্সিতে খরচা হয়ে যায়, কিন্তু সেটাকে যাদের একটা ক্যাচ আছে, ক্যাচটা হচ্ছে যারা ivf করতে আসছেন বা যারা মনে করছেন ivf করতে হবে বা ডাক্তাররা তাদের বলেছে আপনার টিউব বন্ধ আছে ivf করতে হবে, তাদের উচিত হবে একটাই ডিরেকশন, একটাই নির্দেশ, ভালো সাফল্য পেতে গেলে মোটামুটি কম খরচে করতে গেলে তাড়াতাড়ি করুন, অল্প বয়সে করুন। অল্প বয়স মানে কত? 32 বছরের আগে। তাহলে সবচেয়ে সাফল্য পাওয়া যাবে বেশি এবং চিকিৎসার জন্য যে মায়েদের যে ইঞ্জেকশন দেওয়া হয় তার খরচটাও কম লাগবে। দেখুন, pregnancy ivf আর ivf পদ্ধতি যে pregnancy হলো তাতে প্রথম 1-2 মাস 2.5 মাস আমরা একটু বেশি নজর দিই। যদি কখনো দুটো ট্রান্সফার করা হয় তাহলে টুইন হলো কি না, টুইন হলে একটা টুইন, একটা ভালো একটা খারাপ, তার কী অবস্থা। যদি কোনো ক্ষেত্রে pregnancy টা ইউটেরাসের ওপরের দিকে না গিয়ে তলার দিকে আসে, তাতে একটা প্ল্যাসেন্টা প্রিভিয়া চান্স থাকে, যেটা একটু রিস্কি আর কি। তারপরে এইগুলো এবং ivf প্রযুক্তির সঙ্গে সাধারণ pregnancy কোনো পার্থক্য নেই। একবার pregnancy হয়ে যাওয়ার পরে ব্যাপারটা সাধারণ pregnancy র মতনই করা যেতে পারে। তবে যেহেতু অনেক খরচ, অনেক ঝামেলা, অনেক কষ্ট করে একটা ivf pregnancy আসে, বোথ চিকিৎসক এবং পেশেন্ট তারা হয়তো একটু বাড়তি যত্ন নিয়ে থাকে, আমরাও নিই, সেটা অস্বীকার করছি না, কিন্তু মূলত কোনো পার্থক্য নেই। প্রথম 2-2.5 মাস একটু বেশি যত্ন নেওয়া দরকার, কীরকম pregnancy কীরকম বৃদ্ধি হচ্ছে এবং শেষ দিকে বাচ্চার বৃদ্ধি ঠিক হচ্ছে কিনা, এটা কিন্তু যে কোনো গাইনোকোলজিস্ট যে কোনো জায়গায় করতে পারে। এর জন্য কিন্তু pregnancy সেন্টার যেখানে আইভি হলো সেখানে বসে থাকা তার দরকার নেই। তার মানে ivf করার পরে প্রথম 1-2 মাস পরে তিনি জেলা থেকে আসছেন, মুর্শিদাবাদ থেকে আসছেন, মালদা থেকে আসছেন, সেখানেই অত্যন্ত ব্রিলিয়ান্ট সব গাইনোকোলজিস্টরা আছে, সেখানেই এই ম্যানেজমেন্ট হতে পারে। এখানে একটা ব্যাপার আপনাদের বলা দরকার যে আপনারা নিশ্চয়ই জানেন যে পশ্চিমবঙ্গ সরকারের মাননীয় মুখ্যমন্ত্রী গত 3 বছর আগে আমাকে একটা নির্দেশ দিয়ে বলেছিলেন যে পিজি হসপিটালে একটা ফ্রি ivf চালু করা যায় কিনা, ivf প্রোগ্রাম চালু করা যায় কিনা। তার প্রাথমিক কাজকর্ম, পরিকল্পনা, জায়গা নির্ধারণ করা এবং তার বিভিন্ন রকমের আলোচনা, এগুলো আমাকে তার চেয়ারম্যান ডিরেক্টর করা হয়েছে এবং আমাদের সেন্টারের সঙ্গে জিডিএফ এর সঙ্গে কোলাবোরেশনে পশ্চিমবঙ্গ সরকার পিজি হসপিটালে একটা মোটামুটি ফ্রি ivf এটা করতে চলেছে। আমরা আশা করেছিলাম একটু আগেই হবে, কিন্তু সরকারের কিছু নিয়ম আছে, যেমন যে কোনো জিনিস করতে গেলে তাকে নিয়ম দরপত্র করতে হয়, টেন্ডার করতে হয়, মানে একদম ট্রান্সপারেন্সি মেনটেন করে করতে হয়, সেই জন্য একটু সময় লাগছে।
আমার মনে হয় 8-10 মাসের মধ্যে সেটা চালু হয়ে যাবে।
সফলতার দোরগোড়ায় পৌঁছেও ট্রাজিক নায়ক হয়ে গেলেন বাংলার একজন চিকিৎসক। তার গবেষণাকে যদি স্বীকৃতি দেওয়া হতো, তাহলে হয়তো বিশ্বের মানচিত্রে টেস্ট টিউব বেবির সফল রূপকার হতেন ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়। অথচ এই যুগান্তকারী গবেষণার কারণেই আত্মহত্যার পথ বেছে নিতে হয়েছিল ডাক্তার মুখোপাধ্যায়কে। বেঁচে থাকাকালীন কৃতিত্বের অধিকারী হতে পারেননি তিনি। মৃত্যুর বহু বছর পর সামনে এলো তার এই গবেষণা। সামনে এলো বিশ্বের প্রথম test tube baby Durga. In vitro fertilization বা ivf এখন চিকিৎসা শাস্ত্র থেকে সাধারণ মানুষের কাছে পরিচিত শব্দ। খরচা সাপেক্ষ হলেও এই চিকিৎসার মাধ্যমে অনেকের কোল ভরছে, মিলছে সন্তান সুখ। পৃথিবীতে ivf এর জনক হিসাবে বাংলা নাম খোদাই করা থাকত, আর স্রষ্টা হিসাবে যিনি স্বীকৃতি পেতেন তিনি হলেন ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়। কিন্তু নিয়তির পরিহাসে ইতিহাস তৈরির পথেই বিতর্কিত অধ্যায় হয়ে থেকে গেল এক ডাক্তারের জীবন। 1978 সালে 3রা অক্টোবর চোখ মেলল ভারতের প্রথম টেস্ট টিউব বেবি। ওই শিশুর নাম কানুপ্রিয়া আগারওয়াল, ডাকনাম দুর্গা। কলকাতায় দেবীপক্ষের মাসেই জন্ম নিয়েছিলেন এই দুর্গা। দুর্গার জন্মের 67 দিন পর দুই ব্রিটিশ বৈজ্ঞানিক প্যাট্রিক স্ট্রেপ্টো ও রবার্ট জিওফ্রি এডওয়ার্ডের তত্ত্বাবধানে জন্ম নিয়েছিল বিশ্বের প্রথম test tube baby Luini Brownie. Doctor Subhash মুখোপাধ্যায়ের কৃতিত্ব বিশ্বের দ্বিতীয়। ইউরোপ কিংবা আমেরিকা নয়, ভারতে নিজের ঘরে বসে গবেষণা চালিয়েছিলেন ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়। তার আবিষ্কারকে নস্যাৎ করে দিতে উঠে পড়ে লেগেছিলেন একদল চিকিৎসক। তদানীন্তন ভারত সরকার ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের রিসার্চ ওয়ার্ককে বাতিল করে দেয়। বেঁচে থাকতে কোনো কৃতিত্বই পেলেন না এই মানুষটি। বিশ্বের মানচিত্রে নয়, তার কৃতিত্ব শুধু সীমাবদ্ধ রইল দেশের গণ্ডিতে। ivf প্রক্রিয়ায় বিশ্বের দ্বিতীয় সফল চিকিৎসক হিসাবে নাম রয়ে গেল তার। ডাক্তার সুভাষ মুখোপাধ্যায় পরিচিতি ঝাড়খণ্ডে, তৎকালীন বিহারে জন্ম সুভাষ মুখোপাধ্যায়ের। কলকাতা বিশ্ববিদ্যালয় থেকে ফিজিওলজিতে স্নাতক, ক্যালকাটা ন্যাশনাল মেডিকেল কলেজ থেকে এমবিবিএস পাশ। এত বড় এক কৃতিত্বের অধিকারী হয়েও অবহেলা, অপমান মুখ বুজে সহ্য করতে হয়েছে তাকে। এমনকি তার গবেষণা খতিয়ে দেখতে তৈরি হয় তদন্ত কমিটি। আর ওই কমিটির সদস্যরা এমন ছিলেন যাদের ফার্টিলিটি বা প্রজনন সম্পর্কে কোনো ধারণাই ছিল না। এই কমিটি ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়ের গবেষণাকে ভুল প্রমাণিত করে। এরপর থেকেই ঘটতে থাকে এই চিকিৎসকের ওপর অবিচার। ভারত যখন তাকে সম্মান জানাতে পারেনি, তখন বিদেশ থেকে ডাক পেয়েছিলেন তিনি। জাপানের এক বিশ্ববিদ্যালয় তাকে সম্পূর্ণ নিজের খরচে নিয়ে যেতে চেয়েছিল গবেষণার বিষয়ে বক্তব্য রাখতে। ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়কে তো যেতে দেওয়া হয়নি, এমনকি তার বিদেশ যাত্রাতেও নিষেধাজ্ঞা জারি করা হয়। এখানেই শেষ নয়, তার কেরিয়ারে নেমে আসে বিপর্যয়। প্রথমে তাকে বাঁকুড়া মেডিকেলে বদলি করা হয়।
আজকে আমাদের মূলত বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজ হাসপাতালে আসার উদ্দেশ্যটা একেবারে কারণ এই বাঁকুড়া সম্মিলনী মেডিকেল কলেজে যে চিকিৎসক একসময় ছিলেন, তিনি ভারতবর্ষে কেন বিশ্বে হয়তো এক নম্বরে নাম থাকতো ওনার। আর সেই ডাক্তারবাবুর নাম হচ্ছে ডক্টর সুভাষ মুখোপাধ্যায়। তথ্য জানতেই মূলত আমরা একেবারে সরাসরি চলে যাব বাঁকুড়ার মেডিকেল কলেজ হাসপাতালে যিনি দায়িত্বে রয়েছেন এমএসভিপি ডক্টর অর্পণ কুমার গোস্বামী, সরাসরি তার কাছে গিয়েই প্রশ্ন তুলে ধরব।
তবে আমরা বিশেষ করে বাঁকুড়া মেডিকেল কলেজের যারা সার্ভিস করি বা যারা সার্ভিস দিতে এসেছেন বা এখানকার ছাত্রছাত্রী প্রত্যেকেই কিন্তু আমরা একটা জিনিস নিয়ে গর্ব করি যে সুভাষ মুখোপাধ্যায়ের মতো একজন কৃতি এবং খ্যাতনামা ব্যক্তি তিনি আমাদের এই ইনস্টিটিউশনে দীর্ঘদিন আমাদের এই ফিজিওলজি ডিপার্টমেন্টে কাজ করে গেছেন। সেটা হচ্ছে আমাদের কাছে গর্বের বিষয়। আর আমরা তো জানি এটা একটুখানি মানে আমরা দেখেছি যে যেটা যারা গুণী ব্যক্তি তাদেরকে ঠিক সম্মান দেওয়ার ব্যাপারে আমাদের কোথাও যেন একটুখানি দ্বিধা বা ইয়ে আছে আর কি, এটা আমাদের একটা নেচার বলতে পারেন আর কি। সেই হিসাবে সুভাষ মুখোপাধ্যায় ডেফিনেটলি তার জীবনকালে তিনি তার প্রাপ্য সম্মান তিনি পাননি। এবং পরে যিনি টেস্ট টিউব বেবির আমরা যাকে ইতিহাস যাকে স্বীকার করে নিয়েছে টেস্ট টিউব বেবির জনক বলে, তিনি পর্যন্ত স্বীকার করেছেন যে সুভাষ মুখোপাধ্যায়, ডক্টর সুভাষ মুখোপাধ্যায় উনি যে পদ্ধতি আবিষ্কার করেছিলেন টেস্ট টিউব বেবির, সেটা কিন্তু আরও বেশি উন্নত এবং আরও বেশি এই সমস্ত যন্ত্রপাতি, খুব আমাদের তো সত্যি কথা বলতে যন্ত্রপাতির অপ্রতুলতা আছে, তো ন্যাচারালি সেই সমস্ত যন্ত্রপাতি দিয়ে উনি যে পদ্ধতিতে করেছিলেন ব্যাপারটা সেটা আরও ইজি এবং সেটা আরও বেশি মানে কি বলবো ইকোনমিক ব্যাপার ছিল আর কি। হ্যাঁ, ইকোনমিক ব্যাপার ছিল আর কি। তো সেই জন্যেই আমরা বাঙালি হিসেবে, প্রত্যেকটি বাঙালি হিসেবে আমরা গর্বিত।
বাঁকুড়া থেকে আরজিকর মেডিকেলে বদলি করা হয়। সবশেষে রিজিওনাল ইনস্টিটিউট অফ অপথালমোলজির চক্ষু বিভাগে স্থানান্তরিত করা হয়। যিনি কিনা সারা জীবন হরমোন বিষয়ে গবেষণা করলেন, তাকে চক্ষু বিভাগে বদলি। এই অপমান নিতে পারেননি ডাক্তার সুভাষ মুখোপাধ্যায়। 1981 সালের 19শে জুন আত্মহত্যা করেন তিনি। তিলে তিলে শেষ হয়ে যায় এক প্রতিভাবান চিকিৎসকের জীবন। বাঁকুড়া থেকে মিলন কর্মকারের রিপোর্ট, Rplus news. রাজ্য থেকে দেশ, প্রতিদিনই স্বাস্থ্যক্ষেত্রে বিশ্বজুড়ে বৈপ্লবিক নানান পরিবর্তন। কোথাও এসেছে নয়া ভ্যাকসিন, তো আবার কোথাও ম্যাজিক ওষুধ। স্বাস্থ্য মন্ত্রক বা রাজ্যের স্বাস্থ্য দপ্তরের নানান নির্দেশিকা। গত 24 ঘন্টায় কি কি ঘটলো স্বাস্থ্যক্ষেত্রে তা নিয়েই আজকের হেলথ আপডেট।
হেলথ প্লাস তাহলে আজকের মতো এই পর্যন্তই। পরবর্তী কোনো পর্বে হেলথ সংক্রান্ত বা স্বাস্থ্য সংক্রান্ত নানান বিষয়ের খুঁটিনাটি নিয়ে হাজির হব আবারও আপনাদের সামনে।